আপনারা দেখেন ভাই, আমার ঘরে চত্বর কানায় কোনো বেড়াটার কিছু নেই একটা।
দর্শক, পথে ঘাটে ক্ষেত খামারে ভিডিও করে বানাই আপনাদের জন্য। মাঝে মধ্যে অনেক কিছু নিষ্ঠুর কিছু জিনিস দেখতে পাই, আপনাদের তেমনই একটা জিনিস দেখাবো। পুরা মাঠ ভর্তি ধান ক্ষেত, তার ভিতরে একটি বাসা, অসহায় মানুষের একটি গল্প। আসুন একটু শুনি দেখি যে পুরা মাঠ ভর্তি ধান ক্ষেত, তার ভিতরে একটা বাড়ি, সেখানে কে আছে দেখি, আসুন সাথে। দর্শক নিয়ে যাচ্ছি, এই যে দেখুন, আজব লেগেছে একটা পোকামাকড়ের যে কি অবস্থা। পোকামাকড়ের ভয়ে থাকে, মানে সাপের ভয় এই মানুষকে। একজন ভিতরে মনে হয় মানুষ আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন
এদিকে আসেন। আমরা আছি ভাই ভালো। আপনি এখানে কেন ভাই?
ভাইয়া?
হ্যাঁ, আপনি এখানে কেন?
আমি ভাই অসুস্থ মানুষ, তার কারণে ঘর দরজা করতে পারি না। গরিব মানুষ, তিন বেলা তিন মুঠো ঠিক মতন খাওয়া তাই আমার হয় না। এক শ্বাস খাই, এক শ্বাস আমার খাওয়া হয় না।
আপনার কেউ নেই, আত্মীয় স্বজন নাই?
ভাই আত্মীয় স্বজন সবাই আছে, সবাই গরিব মানুষ ভাই আমরা, ঠিক আছে? কে কার ডাকে বলেন এ বাজারে?
তাই বলে আপনি স- মানে এরকম রিস্ক নিয়ে সাপ পকড়ের ভয়ে এখানে আছেন, কেউ কিছু বলে না?
এখন কিরা কি বললে ভাই, আমার বলার মতন তেমন কেউ নাই। গ্রামে কত ধনী ব্যক্তি আছে, তোমার চেয়ারম্যান আছে, মেম্বার আছে, তাদের চোখেও পড়ে ভাই। কিন্তু এই পর্যন্ত বয়স হয়েছে আমার, তা কেউ কোনোদিন আমার দুটো টাকাতে সাহায্য করি নাই ভাই। আমি এক অসহায়ের ভিতরে আমি রাজমিস্ত্রি কাজ করে খাতাম, ভাঙড়ি ব্যবসা করে খাতাম। আমি অসুস্থর কারণে মনে করেন আমার ঘর দরজার অবস্থা এই, কাছের টাকা পয়সা নেই।
আ- আপনার স্ত্রী নাই?
না, স্ত্রী নাই। স্ত্রী আমি অসুস্থই পড়ার পরে আমার স্ত্রী আমার ফেলে চলে গেছে। টাকা পয়সা নেই, কি করে থাকবে? ঠিক মতো তিন বারবে যে তিন বেলা তিন মুঠো ভাত খাতে দেবো, আমার সেই ইনকামও নাই। আমি তো অসুস্থ, এই খাটের পরে পড়ে থাকি।
দর্শক, মানবিক এই ভাই অবাক লেগেছে। পথে ঘাটে হেঁটে বেড়াচ্ছি ভিডিও করার উদ্দেশ্যে, কৃষি কাজ করি, কৃষি ভিডিও করি, কিন্তু এই ভাইয়ের কৃষি ক্ষেতের ভিতরে হঠাৎ করে এরকম নির্মম একটা বিষয় দেখে আসলে খারাপ লেগেছে।
আপনারা দেখেন ভাই, আমার ঘরে চত্বর কানায় কোনো বেড়াটার কিছু নেই। একটা বেড়া আছে, তাও মনে করেন বৃষ্টি হলে বাতাসে মনে করেন সব ভিজে যায়, কি করব। তারপরে আমার দেখার কেউ নাই।
আচ্ছা, অসহায় ব্যক্তি, আমরা চাইবো মানবিক মানুষ অসহায়দের পাশে দাঁড়াতে পারি কিনা, সেই প্রত্যাশা সবার কাছে থাকবে। সবাই ভালো থাকবেন।